আসসালামু আলাইকুম। বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ডে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। বিভিন্ন পত্রপত্রিকা এবং ওয়েবসাইটে এই নোটিশটি প্রকাশিত। আমরা চলুন বিস্তারিত অংশগুলো দেখে নিই। বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ডের নিম্নে বর্ণিত শূন্য পদে সরাসরি জনবল নিয়োগের লক্ষ্যে যোগ্যতা সম্পন্ন প্রকৃত বাংলাদেশি নাগরিকদের নিকট হতে অনলাইনে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। পদের নাম অফিস সহায়ক, বেতন গ্রেড বিশ, বেতন স্কেল আট হাজার দুইশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা পর্যন্ত, শূন্য পদের সংখ্যা দুইশো চুরাশিটি। শিক্ষাগত যোগ্যতা কোন স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ, অর্থাৎ SSC পাস, যে কোনো গ্রুপ থেকে, যে কোনো বোর্ড থেকে। আবেদন দাখিলের শেষ তারিখ হচ্ছে এগারো সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ তারিখ বৃহস্পতিবার বিকাল চারটা পর্যন্ত। উল্লিখিত পদ সংখ্যা হ্রাস বৃদ্ধি হতে পারে, এক্ষেত্রে কর্তৃপক্ষের যে কোনো সিদ্ধান্ত চূড়ান্ত হিসেবে বিবেচিত হবে। কর্তৃপক্ষ প্রয়োজনে যে কোনো বা সকল দরখাস্ত বাতিল করার অধিকার সংরক্ষণ করেন। এরা সম্পূর্ণ অনলাইনে আবেদন করতে হবে। আগ্রহী প্রার্থীদের কেবলমাত্র অনলাইনে আবেদন ফর্ম পূরণ এবং দাখিল করতে হবে। অনলাইনের মাধ্যমে পরীক্ষার ফি বাবদ অফেরতযোগ্য পঞ্চাশ টাকা পেমেন্ট করতে হবে। প্রার্থীকে বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ডের online recruitment portal jobs dot B W D B dot gov dot B D A log in করে রেজিস্ট্রেশন করতে হবে। করার পরে আবেদন দাখিল করতে হবে এবং পেমেন্ট সম্পন্ন করতে হবে। আবেদনপত্র দাখিল এবং পরীক্ষার ফি প্রদানের বিস্তারিত নিয়মাবলী উক্ত পোর্টালে পাওয়া যাবে। নির্ধারিত তারিখ ও সময়ের পরে কোনো আবেদনপত্র গ্রহণ করা হবে না। কোনো আবেদনপত্র সরাসরি বা আবেদনের হার্ড কপি গ্রহণ করা হবে না, অর্থাৎ শুধুমাত্র অনলাইনে ফর্মটা পূরণ করলে হবে। নারী প্রার্থীদের আবেদন করার জন্য উৎসাহিত করা হচ্ছে। সাধারণ নিয়মাবলী, বয়স এক আট দুই হাজার পঁচিশ তারিখে বত্রিশ বছরের মধ্যে থাকতে হবে, আঠারো থেকে। এগারো সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ তারিখ বিকেল চারটায় আবেদন শেষ হবে। লিখিত পরীক্ষার প্রবেশপত্র এটা পরবর্তীতে জানানো হবে। প্রাথমিকভাবে যোগ্য প্রার্থীদের নির্বাচিত নির্বাচনে লিখিত পরীক্ষা অবতীর্ণ হতে হবে। নির্ধারিত সময়ের পর প্রার্থীদের ইউজার আইডি পাসওয়ার্ড ব্যবহার করে প্রবেশপত্র ডাউনলোড এবং প্রিন্ট করতে পারবেন। লিখিত পরীক্ষার স্থান, তারিখ ও সময় যথাসময়ে বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ডের ওয়েবসাইটে প্রকাশ করা হবে। মৌখিক পরীক্ষা ও প্রযোজ্য প্রযোজ্য ক্ষেত্রে ব্যবহারিক পরীক্ষা অনুষ্ঠিত হতে পারে। প্রার্থীর ছবি অবশ্যই রঙিন হতে হবে। ডকুমেন্ট দাখিল, আবেদনের সময় অনলাইনে কোনো প্রমাণক ডকুমেন্ট দাখিল করতে হবে না। লিখিত পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীদের অর্থাৎ কেবলমাত্র মৌখিক পরীক্ষার জন্য নির্বাচিত প্রার্থীদের প্রয়োজনীয় কাগজপত্র লাগবে। এটা হচ্ছে কাগজপত্র। তো আমরা দেখি কোন ওয়েবসাইটে যেতে হবে। আমাদেরকে গুগলে সার্চ করতে হবে jobs B W D B dot gov dot B D লিখে আমাদেরকে সার্চ করতে হবে। সার্চ করার পরে এই যে ওয়েবসাইটটি দেখতে পাচ্ছেন, এই ওয়েবসাইটে যাবেন। যাওয়ার পরে অফিস সহায়ক এই অপশনটাতে ক্লিক করবেন। করার পরে আপনারা একটু নিচের দিকে আসবেন, একটু পুরো সার্কেলটা আবার একটু দেখে নেবেন। এরপর এখান থেকে এখনই আবেদন করুন এই অপশনটাতে ক্লিক করবেন। এই অপশনটাতে ক্লিক করার পর আপনাকে আগে রেজিস্ট্রেশন করতে হবে। এখান থেকে রেজিস্ট্রেশন অপশন, রেজিস্ট্রেশন করতে হবে। নাম, আপনার ইমেল অ্যাড্রেস, মোবাইল নাম্বার এবং পাসওয়ার্ড দিয়ে রেজিস্ট্রেশন করতে হবে। তারপর আপনারা আবার মোবাইল নাম্বার এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে প্রয়োজনীয় সকল তথ্য, ছবি আপলোড করে ফর্মটা সাবমিট করতে হবে। সাবমিট করার পরে পেমেন্ট অপশন পেয়ে যাবেন। তো আজকের মধ্যে পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।